দর্শক, আসসালামু আলাইকুম। Krishi Kotha ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শামুকের বিষয় নিয়ে। শামুক বিক্রয় করা হয় এমন একটা স্থানকে নিয়ে। কেন শামুক ক্রয় করবেন? হাঁসের প্রধান খাবার শামুক। যদি হাঁসকে পরিপূর্ণ শামুক খাওয়াতে পারেন তাহলে হাঁসের ডিম বৃদ্ধি হান্ড্রেড পার্সেন্ট হবে। হাঁসের শামুক যদি দেওয়া হয় সেক্ষেত্রে হাঁসের নাইনটি পার্সেন্ট ডিম আসা সম্ভব। তাই শামুকের আর বিকল্প নেই। কেন শামুক খাওয়াবেন? শামুকের পরিমাণ শামুকের ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, যার দরুন হাঁসের রুচি বৃদ্ধি পায় এবং হাঁসের গ্রোথটা বৃদ্ধি পায়। পাশাপাশি ডিমের উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা করে আসছে শামুকগুলো। আমরা যারা দেখছি যারা বিলে হাঁস পালন করে এবং আবদ্ধ হাঁস পালন করার মধ্যে দুটি তফাৎ আছে। একটা হচ্ছে বিলে পালন করলে অবশ্যই হাঁস শামুক খায়, পাশাপাশি খাবারের পরিমাণটা অনেক কম দিতে হয়, যার দরুন খামারের লাভ লাভ হয়ে থাকে বেশি। যারা আবদ্ধ অবস্থায় পালন করে বেশিরভাগ লোকই ক্ষতির সম্মুখীন হয়। কেন? কারণ এই যে পরবর্তী বিলের খাবারটা, এই খাবারটা তারা দিতে পারতেছে না, যার দরুন হাঁস শামুক না পেয়ে ডিমের পরিমাণটা কম দিচ্ছে, যার দরুন আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে খামারিরা লসের সম্মুখীন হয়। তাই যারা শামুক কিনবেন, নিচে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, সেই ডিসক্রিপশন নাম্বার নিয়ে তার সাথে যোগাযোগ করে আপনার শামুক কিনতে পারবেন। আর বিশেষ করে একটা কথা না বললে না, আপনারা আমার সাথে যোগাযোগ করলেও অবশ্যই শামুক সংগ্রহ করে দেওয়া যাবে যদি বিশ্বাস হয়। কারণ আমার ভিউয়ার্সরা আমি মনে করি আমার আমাকে যথেষ্ট বিশ্বাস করে, কারণ বিশ্বাস না করলে তারা আমাকে এতটা অগ্রগতিতে আগাতে দিত না বা এতটা অগ্রগতি হতে পারতাম না। তো ধন্যবাদ আমার সেই ভিউয়ার্সদের উদ্দেশ্যে করে বলছি, বা ধন্যবাদ সেই ভিউয়ার্সদের, কারণ হচ্ছে তারা আমার যে সমর্থন করেছে, আমাকে যে মানে মানুষের সামনে উপস্থাপনা করেছে, এজন্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আসলে আমি মূলত চ্যানেলে যে কাজ করি, সেই চ্যানেলে কাজ করার উদ্দেশ্য হচ্ছে মানুষের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তাই এই কৃষি খামারটা বেছে নিয়েছি। তাই কৃষি খামারে মানুষের লাভ অনেকটাই বেশি, তার মধ্যে হাঁস পালন, অল্প পুঁজিতে হাঁস পালন করে অনেকটা স্বাবলম্বী হওয়া যায়। তাই হাঁসের খামার করে আপনি স্বাবলম্বী হন, আর অল্প পয়সায় হাঁসের শামুক ক্রয় করুন। যেমন এক বস্তা শামুক আমি বিভিন্ন জায়গায় ফোন দিয়ে দেখছি, তাদের সাথে যোগাযোগ করতেছি, সাড়ে তিনশো টাকা বস্তা বিক্রি করেন। আমরা মূলত আড়াইশো থেকে দুশো বিশ থেকে আড়াইশো টাকা বস্তা বিক্রি করি। বস্তার ওয়েটটা হবে পঞ্চাশ কেজি। তো এই বস্তাতে আপনারা শামুকগুলো ক্রয় করতে পারবেন। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি যোগাযোগ করে শামুকগুলো ক্রয় করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।